Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের নিয়ে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে কি, তোমরা দেখছো আমি সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। আমি শাড়ি পরেছি, বলবে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। আর ব্লগটা হচ্ছে কি, তোমাদের আমি যেতে যেতেই সব বলবো। তো ব্লগটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। গাইস, তোমরা দেখছো আমি বাড়ির থেকে বের হয়ে গেছি আর আমি টোটোর মধ্যেও বসে গেছি। এখন আমি কলেজের দিকে যাচ্ছি। তো তোমাদের আমি বলতে চেয়েছিলাম, বলবো আমি কলেজেই যাচ্ছি। আজকে আমাদের কলেজে program আছে আর আমি কলেজের সামনে চলে এসেছি, আর একটুখানি আছে। আমি কলেজের সামনে নেমে পড়লাম। তোমরা দেখছো আবার অনেকজন শাড়ি পরে এসেছে। তো আমি কলেজের দিকেই যাচ্ছি। তো কলেজের আমি গেটের সামনে চলে এসেছি। তোমাদের আমি চারপাশটা দেখিয়ে দিই। তো আমাদের কলেজটা হচ্ছে PD women's College, Jalpaiguri. আমি কলেজের ভিতরে ঢুকে গেছি, তোমরা দেখছো বন্ধুরা। তোমরা দেখছো আমাকে, আমি কলেজের মধ্যে ঢুকে গেছি। তোমাদের আমি চারপাশটা দেখিয়ে দিই। কলেজে আবার অনেক রুমের মধ্যে program হচ্ছে। তো আমি আমাদের রুমের দিকেই যাচ্ছি। ফ্রেন্ডকে ফোন করে বললাম কত নাম্বার রুমে, ফ্রেন্ড বললো 106 নাম্বার রুমে। তো আমি 106 নাম্বার রুমের দিকেই যাচ্ছি। তোমরা দেখছো আমি রুমের মধ্যে ঢুকে গেছি। বেলুন লাগাচ্ছে, রুমটাকে সাজাচ্ছে খুব সুন্দর করে, আর অনেকেই সাজুগুজু করছে, নাচ করছে, নাচ প্র্যাকটিস করছে, কারণ ওরা নাচ করবে খুব সুন্দর।
তোমরা দেখছো ফ্রেন্ডরা আমার।
আর আমার এই ফ্রেন্ডরা গান শোনাবে, এরা গান প্র্যাকটিস করছে। এই যে আমার বিশেষ সুন্দরী বান্ধবী ফটো তুলছে, ফটো তোলা আরও শেষ হয় না। তোমরা দেখ রুমটা প্রায় সাজা কমপ্লিট হয়ে গেছে। রুমের মধ্যে ম্যাম চলে এসেছে আর আমাদের সিনিয়র দিদিরাও চলে এসেছে অনেকেই। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, না দেখলে কিচ্ছু মজা পাবে না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
উপস্থিত আমার বিভাগের সকল অধ্যাপিকাকে জানাই প্রথমে আমার প্রণাম। আমার সামনে অনন্যা এবং দীপশিখা।
অনুষ্ঠান হলো, তোমাদের পুরোটা দেখাতে পারিনি। program শেষের দিকে সবার সেই ড্যান্স তোমরা দেখছো।
program শেষ হয়ে গেছে, আমি টোটোর মধ্যে বসে বাড়ির সামনে চলে এসেছি। বান্ধবীরাও চলে যাবে। টাটা।
ভালো করে যাস। তো গাইস আমি বাড়ির সামনে চলে এসেছি। তো এখন এখানেই ব্লগটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা। প্রচণ্ড কাদা দেখো তোমরা। টাটা।